হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কিছু কবুতর দেখাবো আপনাদের, চমৎকার ব্লাড লাইনের কবুতর, মাশাআল্লাহ নিঃসন্দেহে নেবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ টেডি কবুতর ক্রয় করবেন, চমৎকার ব্লাড লাইনের। আমি আবারও বলি, মাশাআল্লাহ ওমান ব্লাড লাইনের টেডি কবুতর অনলি প্রাইস পড়বে 3500 টাকা ভিউয়ার্স। 3500 টাকায় র ব্লাড লাইনের টেডি পাচ্ছেন আপনারা। দেখেন চমৎকার ব্লাড লাইনের কবুতর, অসাধারণ 3500 টাকায়। ভিউয়ার্স স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন 3500 টাকা। 3500 টাকায় রানিং পেয়ার টেডি কবুতর, ওমান ব্লাড লাইনের টেডি পাচ্ছেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর, মাশাআল্লাহ নিঃসন্দেহে আপনারা ক্রয় করতে পারবেন স্টাইলিশ কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া ওমান ব্লাড লাইন টেডি আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। এটা প্রাইস পড়বে 3500 টাকা। আজকের যে চমৎকার চমৎকার রানিং পেয়ার টেডি কবুতর দেখাচ্ছি, মাশাআল্লাহ স্টাইলিশ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। এটাও 3500 টাকা ওমান ব্লাড লাইনের টেডি ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, স্ক্রিনশট দিবেন, যে কোনো কবুতর লাগলে অবশ্যই দেওয়া যাবে, আপনারা স্ক্রিনশট দিবেন। ওমান ব্লাড লাইনের টেডি 3500 টাকা ভিউয়ার্স। 3500 টাকা পাচ্ছেন ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স টেডি 128-এর স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, মাশাআল্লাহ র ব্লাড লাইনের টেডি 128, টেডি 128 চমৎকার ব্লাড লাইনের কবুতর আমি দেখাচ্ছি ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অসাধারণ টেডি কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার চমৎকার স্টাইলিশ কবুতর দেখাবো, র ব্লাড লাইনের ব্র্যান্ড হয়ে দাঁড়াবে। আমি চোখের রিংটাও দেখাবো, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। আর দামাদামি কোনো অপশন নাই, যদি এই প্যাডটা নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে 5000 টাকা ফিক্সড রেট, অনলি 5000 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 5000 টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, মাশাআল্লাহ চমৎকার চমৎকার রানিং পেয়ার কবুতর দেখাবো, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। টেডি 128 র ব্লাড লাইনের কবুতর, চমৎকার ইনপুট ব্লাড লাইনের কবুতর, আপনারা নিঃসন্দেহে নেবেন। অনলি 5000 টাকা ভিউয়ার্স, অনলি 5000 টাকা। ভিউয়ার্স একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি আছে, দেখেন চমৎকার, এটা নর, স্টাইলিশ দেখেন, আমি মায়াটা ছেড়ে দেখাচ্ছি ভিউয়ার্স, চমৎকার স্টাইলের কবুতর, অনলি 3500 টাকা। 3500 টাকা রানিং পেয়ার পাচ্ছেন, চমৎকার চমৎকার ব্লাড লাইনের কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে স্টাইল কবুতর ক্রয় করবেন, দামাদামির অপশন নাই, 3500 টাকা। ওমান ব্লাড লাইনের ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। আমি আবারও বলি, টেডি তো টেডি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার চমৎকার স্টাইলিশ কবুতর দেখাবো রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, যারা ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সেক্ষেত্রে ওমান ব্লাড লাইনের কবুতর রানিং পেয়ার 3500 টাকা, 3500 টাকা নিঃসন্দেহে নেবেন, ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নেবেন। নিউ মাল।
ভিউয়ার্স, একজোড়া সাকি টেডি কবুতর আছে, অনেকদিন পরে সাকি জেনারেশনের র ব্লাড লাইন টেডি দেখাচ্ছি, নিঃসন্দেহে আপনারা নেবেন। জেরা মোড়া চমৎকার ফ্লাইং করবে, 11 ঘন্টা 10 ঘন্টা ফ্লাইং করবে। স্টাইলিশ দেখবেন, গেটআপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সাকি টেডি কবুতর ক্রয় করবেন অনলি 3000 টাকা। ভিউয়ার্স, আমি এটা হচ্ছে নর, আমি মায়াটা ছেড়ে দেখাচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে মায়া সাকি জেনারেশনের কবুতর, রানিং পেয়ার, আপনারা নিঃসন্দেহে নেবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, র ব্লাড লাইন টেডি কবুতর ক্রয় করবেন, অনলি প্রাইস পড়বে 3000 টাকা। রানিং পেয়ার কবুতর অনলি 3000 টাকা। চমৎকার চমৎকার স্টাইলিশ কবুতর মাশাআল্লাহ, অনলি 3000 টাকা। চমৎকার ব্লাড লাইনের কবুতর ক্রয় করবেন অনলি 3000 টাকা। ভিউয়ার্স, এক জোড়া আছে চিনা কামাগার, চিনা কামাগারে এটা হচ্ছে মায়া কবুতর, নিউ অর্ডাল মায়া। আর আমি নটটা ছেড়ে দেখাচ্ছি, আপনি একটু দেখেন, লক্ষ্য করুন মাশাআল্লাহ চমৎকার ব্লাড লাইনের কবুতর। যদি কারো পছন্দ হয় ফ্লাইংয়ের ক্ষেত্রে 11 ঘন্টা গ্যারান্টি সহকারে পাবেন, 10 11 11.5 ঘন্টা গ্যারান্টি সহকারে, কোনো কথা হবে না মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা নেবেন, দামাদামির কোনো অপশন নয়। এটা হচ্ছে আমি আবারও বলি চিনা কামাগার নিউ অর্ডাল কবুতর 3500 টাকা, 3500 টাকায় রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চীনা কবুতর পাচ্ছেন অনলি 3500 টাকা। চমৎকার স্টাইলিশ, আমি চোখের রিংটা দেখাবো যাতে আপনি বুঝতে সুবিধা হয়। মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চীনা কবুতর ক্রয় করবেন 3500 টাকায়। চমৎকার চমৎকার ব্লাড লাইনের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আমি আবারও বলি, স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। দেশে এবং ইন্ডিয়া যারা আছেন বাইরে কবুতর দেখেন, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ভালো জেনারেশনের কবুতর নেওয়ার জন্য। আমি চোখের রিংটা দেখাই চীনা কামাগারের, আপনারা একটু বুঝতে পারবেন। 3500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম 3500 টাকা। ভিউয়ার্স, চীনা কামাগারের চোখের রিংটা দেখেন মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। চীনা কামাগার নিউ অ্যাডাল্ট কবুতর অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে 3500 টাকা, 3500 টাকা। ভিউয়ার্স, স্ক্রিনশট দিবেন, ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে পাবেন। ভিউয়ার্স, একটা আছে চীনা টেডি, আপনারা যারা চীনা টেডি মায়া খোঁজেন নিঃসন্দেহে আপনারা নেবেন, দামাদামির অপশন নাই। এটা প্রাইস পড়বে ফিক্সড, একদম কোনো কথা হবে না, 2000 টাকা একদম। ভিউয়ার্স, আমি চোখের রিংটা দেখাবো, 2000 টাকা। এটা হচ্ছে চীনা টেডি। ভিউয়ার্স, চমৎকার চীনা টেডি, অনেকদিন পরে হাতে পাইলাম মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই, 2000 টাকা প্রাইস। স্ক্রিনশট দিবেন, কবুতর ক্রয় করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর, বিভিন্ন ব্লাড লাইনের পাকিস্তানি ব্লাড লাইনের ফ্লাইংয়ের ক্ষেত্রে আপনারা নেবেন। অসাধারণ কবুতর, নিঃসন্দেহে আপনি স্টাইলিশ কবুতর দেখবেন। আমি আবারও বলি, চীনা কামাগার টেডি, এটা হচ্ছে চীনা টেডি। আপনারা এটা চীনা কামাগার না, এটা হচ্ছে চীনা টেডি। আমি চোখের রিংটা দেখাবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন মাশাআল্লাহ। অনলি প্রাইস পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম 2000। চোখের রিংটা আপনারা দেখেন, আমি দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, টেডি মায়াটা দেখেন মাশাআল্লাহ, চীনা টেডি, নিঃসন্দেহে নেবেন। মাদি কবুতর আপনার যাদের পছন্দ হবে 2000 টাকা প্রাইস, একদম কোনো কথা হবেন না, একদম 2000 টাকা।
বিয়ার্স, একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি আছে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। সেক্ষেত্রে 3500 টাকা, 3500 টাকায় চমৎকার ব্লাড লাইনের কবুতর পাচ্ছেন ওমান ব্লাড লাইনের। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি 3500 টাকা ফিক্সড। স্ক্রিনশট দিবেন, 3500 টাকা কবুতর ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 3500। বিয়ার্স, 3500 টাকা। দেখেন চমৎকার চমৎকার টেডি কবুতর, ওমান ব্লাড লাইনের কবুতর। বিয়ার্স, একজোড়া গোল্ডেন কবুতর আছে, অনলি 2500 টাকা ফিক্সড রেট। চোখ হবে লাল, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন না, অনলি গোল্ডেন 2500 টাকা। বিয়ার্স, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি, অনলি 2500 টাকা ফিক্সড। আমি চোখের রিংটা দেখাই, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, যেহেতু বৃষ্টি পড়তেছে যার কারণে আমি সুন্দরভাবে দেখাতে পারতেছি না, তারপর আপনারা দেখে নিন ইনশাল্লাহ। অনলি 2500 টাকা ফিক্সড। আমি চোখের রিংটা দেখাই বিয়ার্স। বিয়ার্স, 2500 টাকায় এত সুন্দর গোল্ডেন কবুতর, আমার মনে হয় খুব কম প্রাইসই, অনেক প্রাইস কম, তারপরও 2500 টাকা দিলাম, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। বিয়ার্স, একজোড়া রানিং পেয়ার চিনা কামাগার আছে, নিঃসন্দেহে নেবেন মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চিনা কামাগার ক্রয় করুন, অনলি প্রাইস পড়বে, সেক্ষেত্রে প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, একদম 5000 টাকা বিয়ার্স, একদম 5000 টাকা চিনা কামাগার রানিং পেয়ার কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই ভালো জেনারেশন কবুতর দেখাবো। ফিক্সড রেট আপনারা নিতে পারবেন 5000 টাকা প্রাইস। চিনা কামাগার রানিং পেয়ার কবুতর মা ডিমে আসছে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি 5000 টাকা বিয়ার্স। চমৎকার স্টাইলিশ কবুতর। বিয়ার্স, একজোড়া 35-এর বেবি আছে, দেখেন চমৎকার ব্লাডলাইনের কবুতর। সেক্ষেত্রে প্রাইস পড়বে অনলি 1500 টাকা প্রাইস, 35 35 এলা কবুতর অনলি 1500 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা। বিয়ার্স, একজোড়া কেটিএম এর বেবি আছে, দামাদামির অপশন নাই, সেক্ষেত্রে দাম পড়বে অনলি 1500 টাকা, 1500 টাকা চমৎকার ব্লাডলাইনের বেবি পাচ্ছেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না বিয়ার্স, অনলি 1500 টাকা চমৎকার ব্লাডলাইনের বেবি। বিয়ার্স, এখানে 3 পেয়ার বেবি আছে, টেডি 128 ওমান ব্লাডলাইনের আছে, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন, দামাদামির অপশন না। যদি 3 পেয়ার একসাথে কেউ নিতে চান সেক্ষেত্রে আপনার মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স, অনলি প্রাইস পড়বে 10,000 টাকা। যদি 3 পেয়ার কবুতর কেউ নিতে চান ফিক্সড রেট 10,000 টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কোনো কবুতর লাগলে অবশ্যই দেওয়া যাবে। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। রফিক পিজন ব্র্যান্ড, এটা হচ্ছে ফেসবুক আইডি, রফিক পিজন ব্র্যান্ড, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম বিয়ার্স।